হুম।
Hi friend, welcome to Exam Solution News. রাজ্যের বিভিন্ন পরিস্থিতির খবরাখবর নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি যোগাযোগ করা যাবে। এর জন্য চালু করতে চলেছে নতুন অ্যাপ, যার মাধ্যমে মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি যোগাযোগ করা যাবে। তো রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে নাজেহাল অবস্থা, সেই অবস্থার বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতি সম্পর্কে মুখ্যমন্ত্রী সরাসরি খোঁজ খবর রাখবেন, তার জন্য তিনি এই প্রয়াস গ্রহণ করেছেন। তো এই অ্যাপসের মাধ্যমে মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি আম জনতা যোগাযোগ করতে পারবেন না, শুধুমাত্র শিক্ষা দপ্তরের আধিকারিকগণ এই অ্যাপসের মাধ্যমে মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং এবং রাজ্যের বিভিন্ন পরিস্থিতি সম্পর্কে মুখ্যমন্ত্রীকে সরাসরি জানাতে পারবেন। এই প্রসঙ্গে দু একটি কথা, রাজ্যের যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সে বিষয়ে রাজ্য সরকার যে তুগলকি কর্মকাণ্ড শুরু করেছে, তাতে শিক্ষক নিয়োগের যে কতটা উন্নতি হবে সে বিষয়ে আপনারা অনেকটা অনুভব করতে পারছেন। এই নতুন অ্যাপস চালু করে রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দপ্তরের আধিকারিকের সঙ্গে যোগাযোগ করে কি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কতটা উন্নতি করবেন বা কতটা ভালো করবেন সে বিষয়ে জানার অপেক্ষায়। তো বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সর্বোপরি আমার চ্যানেলটির সঙ্গে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।